শুভেন্দু দাদা 15 দিন অন্তর বীরভূম জেলায় আসবেন, স্বাগতম জানাচ্ছি আপনাকে। আসুন বীরভূম জেলায়, আসুন নানুরে, আসুন কীর্ণাহারে, আপনাকে কীর্ণাহারে মুন্ডা বিখ্যাত খাওয়াবো। আসুন সিউড়িতে, সিউড়ির মোরব্বা বিখ্যাত, আপনাকে খাওয়াবো। এবং 84,000 ভোটে আপনাদেরকে পিছিয়ে রেখেছি, লজ্জা লাগে না? এরপরে বলছেন আপনি নানুরের দায়িত্বে আছেন, আপনি নাকি মঙ্গলকোটের দায়িত্ব নেবেন, আউসগ্রামের দায়িত্ব নেবেন, খণ্ডঘোষের দায়িত্ব নেবেন। আজকের কীর্ণাহারের মাটিতে মঞ্চে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমি অনুরোধ করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছি, বীরভূম জেলার সঙ্গে সঙ্গে আমাকে চারটে বিধানসভার দায়িত্ব দেওয়া হোক। ওকে জামানত জব্দ করে ছাড়বো, ওকে আমি জামানত জব্দ করে ছাড়বো। নানুর বিধানসভার 24-এর নির্বাচনে 84,000 ভোটে লিড দিয়েছি। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে, নানুর বিধানসভা থেকে 1 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত করব তৃণমূলের ক্যান্ডিডেটকে। মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষের যারা ক্যান্ডিডেট হবে, তারাও কমসে কম 50 থেকে 60 হাজার ভোটের ব্যবধানে তোমার ক্যান্ডিডেটকে পিছিয়ে রাখবে। উল্টো পাল্টা ভাট বকে লাভ হবে না। আমরা লড়াই করি, আমরা সংগ্রাম করি, আমরা 365 দিন মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি। আর তুমি ভোটের বাজনা বাজলেই আসবে, এসে মানুষকে ভুল পথে পরিচালিত করবে। মানুষ তোমার কথা শুনে নেবে, তোমাকে মেনে নেবে। নানুর তথা মঙ্গলকোট এরিয়ায় তুমি নাকি বলেছ মঙ্গলকোটের ডাবলু আনসারিকে তুমি নাকি উৎখাত করেছো। ডাবলু আনসারি, কেতুগ্রাম, মঙ্গলকোট, লাভপুর, বোলপুর, নানুর, তাহলে বিধানসভাগুলো থেকে মিথ্যা মামলার মালাটা কাজল শেখের গলায় কেন পড়লো? তোমার গলায় কেন একটাও পড়েনি বন্ধু? ভাট বকার আর জায়গা পাওনি। এই কীর্ণাহারের মাটিতে এসেছো, তাও কীর্ণাহার নানুরের মানুষ ছিল না। তুমি নিজের মুখে বলেছো 2000 লোক এসেছে। লোকগুলো কোথাকার লোক ছিল? সিউড়ি থেকে গাড়ি করে আনতে হয়েছে, সাঁইথিয়া থেকে আনতে হয়েছে।
বোলপুর থেকে আনতে হয়েছে। নানুর বিধানসভার মানুষ তোমার পাশে না তো কোনোদিন ছিল, না তো কোনোদিন থাকবে। নানুর বিধানসভার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে। মাত্র কয়েকদিন আগে আমার দাদা বলে যিনি নিজেকে দাবি করেছিলেন, অবশ্যই আমি দাদা বলতাম। কখন বলতাম? যখন তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলায় ছিলে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের চটির তলায় তুমি ছিলে, মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে তুলে নিয়ে এসেছিল। তুমি আজ সেদিনটা ভুলে গেছো। না, ভুলে যাওয়ার কারণও অবশ্যই আছে, না হলে হয়তো তুমিও আজকে ওই তিহার জেলে যেতে। কারণ তুমি এত দুর্নীতিবাজ নেতা, সারা বাংলার মানুষ তোমাকে জেনে গেছে। তুমি হয়তো ভুলে গেছো, আমি ভুলিনি। নানুর বিধানসভার যে 11 জন ক্ষেত মজুরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তারপর থেকে নানুর বিধানসভার জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় নিয়ে এসে আমরা লড়াই করেছিলাম, আমরা সংঘবদ্ধ হয়েছিলাম, আমরা আওয়াজ তুলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নানুর বিধানসভার মানুষ সেই ডাকে সাড়া দিয়েছিল। তাই 2011 নির্বাচনে নানুরের বুক থেকে সেই বামফ্রন্টের হারমোদ্দের উৎখাত করেছে, সেই জগদ্দল পাথরটাকে এখান থেকে হাঁটিয়েছে। তখন তুমি এই দলে ছিলে, তুমি ভুলে গেছো সারা বাংলার তৃণমূল কংগ্রেসের যে ইতিহাস, সেই ইতিহাস যদি একটু রোমান্থন করি, আন্দোলন শুরু হয়েছিল এই নানুরের থেকে। এই নানুর থেকে সিপিএম বিরোধী আন্দোলন আমরা শুরু করেছিলাম। আর সেই আন্দোলন করতে গিয়ে আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কাজল শেখ উপরওয়ালা ছাড়া কারো কাছে কোনোদিন মাথা নত করেনি, আর করবেও না। তুমি করেছো, তুমি করেছো। তুমি জেলে যাওয়ার ভয়ে জামাটা পাল্টে নিয়েছো। কাজল শেখ জামা পাল্টাবে না। যদি গলাটা কেটে দাও, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বলবে। বন্ধু, তুমি বলেছ 15 দিন অন্তর আসবে।
তার কারণ ইলেকশন এসে গেছে। আমরা বারবার বলেছি, আমার মায়েদের বোনেদের কাছে, আমার ভাইদের দাদাদের কাছে, যখন ইলেকশন আসে তখন বিজেপির নেতারা আসে, কংগ্রেসের নেতারা আসে, সিপিএম এর নেতারা আসে। ইলেকশন যে ফুরিয়ে যায়, যে গোহারা হেরে যায়, তারপর ওদের পাত্তা পাওয়া যায় না। উনি বলেছেন, শুভেন্দু দাদা 15 দিন অন্তর বীরভূম জেলায় আসবেন, স্বাগতম জানাচ্ছি আপনাকে। আসুন বীরভূম জেলায়, আসুন নানুরে, আসুন কীর্ণাহারে, আপনাকে কীর্ণাহারে মুন্ডা বিখ্যাত, খাওয়াবো। আসুন সিউড়িতে, সিউড়ি মোরব্বা বিখ্যাত, আপনাকে খাওয়াবো। এবং আরেকটা কথা বলে রাখি, শুধু 15 দিন অন্তর এসে মানুষকে ভুল বোঝালে হবে না, অর্থ দিয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করলে হবে না, ধর্মের সুশ্রু দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করলে হবে না। যেদিন গণনা হবে সেই দিনও আসবেন, মুন্ডা এবং সিউড়ি মোরব্বা বেঁধে দেবো। কারণ একটাও সিট আপনি পাবেন না বীরভূম জেলায়। যে 11টা সিট আছে, 11টায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝুলিতে উঠবে। আপনারা দেখবেন শুধু সর্ষের ফুল, ঝাঁপি খুললেই বেরোবে জোড়া ফুল। কাজলকে ভয় দেখাতে চাইছো, ইডি সিবিআইয়ের ভয়। একটা কথা বলে রাখি, আমি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি শুভেন্দু বাবু। আমি তোমাদের মতো কারো পা চাটি না, আমি বাবা পাল্টাই না, আমি সততা নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। আমার বাবা মা যে সম্পত্তিটুকু দিয়ে গেছে, যে প্রপার্টিটুকু আমাকে দিয়ে গেছে আগামী দিনে চলার জন্য, সেটাই আমার পক্ষে যথেষ্ট। আমি কয়লা, বালি, গরু থেকে শুরু করে কোন দুর্নীতিমূলক কাজের সঙ্গে না তো কোনো যুক্ত ছিলাম, না আগামী দিনে থাকবো। তাই কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখিও না, লাভ হবে না। আবার বলছি, উপরওয়ালা ছাড়া কাউকে কোনদিন ভয় করিনি, কারো কাছে মাথা নত করিনি, আর করবো না।